যে বহুব্রীহি সমাসের পূর্বপদে নাবাচক অব্যয় উপসর্গ এবং পরপদ বিশেষ্য হয় তাকে নঞ বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ পূর্বপদে যে নাবোধক অব্যয়টি উপসর্গ, এটা হচ্ছে মূলত উপসর্গ যে অংশটুকু থাকবে বা শব্দাংশটুকু থাকবে, এই শব্দাংশ উপসর্গটুকুর পরিবর্তেই নাবোধক অব্যয়টা ব্যাসবাক্যের পূর্বপদে ব্যবহৃত হবে এবং পরপদটা হবে মূলত বিশেষ্য। যেমন আমি এখানে একটু উদাহরণ লিখেছি অহিংস। তাহলে এই অহিংসর অ এটা হচ্ছে একটা উপসর্গ এবং এই অ এর পরিবর্তেই হচ্ছে নংটা হবে, অর্থাৎ নংটা হচ্ছে না, নেই, নয়, নি, নেই ইত্যাদি। অর্থাৎ উপসর্গ হচ্ছে একটি শব্দাংশ, এই উপসর্গের শব্দাংশটুকুর পরিবর্তে নাবোধক হবে বা নাবোধক অব্যয়টা হবে যে নাই, নেই, নি, নয়, ন ইত্যাদি। যেমন অহিংস, এই শব্দটিকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? নেই, নেই, হিংসা যার, অহিংস। অহিংস, নেই, হিংসা যার, এটা হচ্ছে অহিংস এর ব্যাস বাক্য। তাহলে আমরা কিন্তু এখানে এই যে অটা, স্বর অ, এই অ এর পরিবর্তে কিন্তু নেই লিখেছি, কারণ অটা হচ্ছে একটা উপসর্গ। আর নঞ বহুব্রীহি সমাসের ক্ষেত্রে যদি এইভাবে সমস্ত পদের শুরুতে উপসর্গ থাকে তাহলে এই উপসর্গের পরিবর্তে নাবোধক অব্যয় নেই, নয়, নাই, ন ইত্যাদি ব্যবহার করতে হবে। এই এখানেও কিন্তু সমস্ত পদের উপসর্গটা পূর্বপদ, আবার ব্যাসবাক্যের যে নেই এটাও কিন্তু পূর্বপদ, ঠিক আছে? তাহলে এই উপসর্গ অ এর পরিবর্তে আমাদের নাবোধক অব্যয়টা ব্যবহার করতে হচ্ছে। তারপরে হিংস, হিংস এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে বিশেষ্য পদ, অর্থাৎ হিংসটা হচ্ছে পরপদ বা হিংসা, এটা পরপদ, এটা হচ্ছে বিশেষ্য পদ। সুতরাং খেয়াল রাখবে তোমরা যে উপসর্গ হচ্ছে একটি নাবোধক অব্যয় নঞ বহুব্রীহি সমাসের ক্ষেত্রে। তাহলে এটা আমাদের কোন সমাস? নঞ বহুব্রীহি সমাস, নঞ বহুব্রীহি সমাস।
এরপরে নীলাজ, নি কিন্তু একটি উপসর্গ, নি হচ্ছে একটি উপসর্গ এবং আমরা নি এর পরিবর্তে কিন্তু নাবোধক অব্যয় ব্যবহার করব, যেটা আমি আগেই বলেছি উপসর্গের পরিবর্তে নাবোধক অব্যয় ব্যবহার করতে হবে। তাহলে নীলাজ এটা ব্যাস বাক্য করলে হবে নেই লাজ যার, নি লাজ। সমাসের নাম কি? নঞ বহুব্রীহি সমাস। ঠিক আছে। এরপরে নিখোঁজ, নিউ কিন্তু একটি উপসর্গ। তোমরা জানো যে উপসর্গ কিন্তু তিন প্রকার, বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। আমাদের বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, অ, অজ, অঘা, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। আবার সংস্কৃত উপসর্গ আছে পুর, পরা, অপ, সম, নি, অনু, অব, দূর, নির, বি, সু, উত, পরি, অভি, অতি, অপি, উপ, আ। এগুলো সংস্কৃত উপসর্গ। বিদেশি উপসর্গের মধ্যে যেমন আছে ফার্সি উপসর্গ কার, দর, নিম, বদ, না, ফি, বে, বর, ব, কম। ইংরেজি উপসর্গ আছে ফুল, হাফ, হেড, সাব। তারপরে আরবি উপসর্গ আছে আম, খাস, লা, গর, বাজে, ক্ষয়। এগুলো হচ্ছে বিদেশি উপসর্গ। এরকম এই উপসর্গগুলো যদি সমস্ত পদের শুরুতেই থাকে এবং পরপদ বিশেষ্য হয় তাহলে সেটা হবে নঞ বহুব্রীহি সমাস। এরপরে দেখো নি, তাহলে নিটা হচ্ছে নিজেও একটা নাবোধক অব্যয়। তো নি মূলত হচ্ছে আমাদের উপসর্গ। এখানে উপসর্গ নির পরিবর্তে লিখবো নেই খোঁজ, নেই খোঁজ যার। তাহলে এটা হচ্ছে নঞ বহুব্রীহি সমাস। অবশ্যই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা বোর্ড পরীক্ষায় বা কলেজের পরীক্ষার সময় তোমরা অবশ্যই সমাসটা এইভাবে নির্ণয় করবা। প্রথমে সমস্ত পদ, তারপরে ব্যাস বাক্য, তারপরে সমাসের নাম। এই তিনটা ধাপে কিন্তু সমাস নির্ণয় করতে হয়। এরপরে দেখো অচেতন, অ কিন্তু একটি উপসর্গ, এটা আগেই বলেছি, অ উপসর্গ। তাহলে অ এর পরিবর্তে হবে নেই, নেই চেতনা যার, নেই চেতনা যার, অচেতন, এটা নঞ বহুব্রীহি সমাস। যতবারই আমরা সমাস লিখব সমাসের নাম বারবারই লিখতে হবে, এটাই নিয়ম, এইভাবেই তোমরা লিখবে। বিশ্রী, বিশ্রী মানে যা সুন্দর নয়। এই বিশ্রীটাকে যদি এখন আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? বি কিন্তু একটি এখানে উপসর্গ, বি হচ্ছে উপসর্গ আর শ্রী মানে সৌন্দর্য। খেয়াল রাখো, বি মানে সৌন্দর্য, বি হচ্ছে বিটা হচ্ছে একটি উপসর্গ, বিটা হচ্ছে উপসর্গ, শ্রী হচ্ছে সৌন্দর্য, হইল বিশ্রী। অর্থাৎ যেহেতু উপসর্গের অর্থ হচ্ছে নাবোধক অব্যয়, সেক্ষেত্রে শ্রীটা সৌন্দর্য, তাহলে অর্থাৎ বিশ্রী অর্থাৎ যার সৌন্দর্য নেই এমনটা বোঝায়। তাহলে নেই, নেই শ্রী যার, বিশ্রী নং বহুব্রীহি সমাস। বেহায়া, বেহায়া, বেয়াক্কেল, বেয়াদব, ঠিক আছে, এই শব্দগুলোর পূর্বে যে অংশটুকু ব্যবহার হয়েছে এগুলো হচ্ছে মূলত উপসর্গ নাবোধক অব্যয়, আর পরে হায়া, আদব, আদতা আদব নেই যার, বেয়াদব, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে বেহায়া নেই হায়া যার, বেহায়া নং বহুব্রীহি সমাস। এরপরে বেশরম, বেশরম অর্থাৎ যার মধ্যে কোনো শরম, লজ্জা, লাজ কিছু নেই, সে হচ্ছে বেশরম। নেই শরম, নেই শরম যার নং বহুব্রীহি সমাস। হা ভাতে নেই, হা ভাতে, হাটা হচ্ছে একটি উপসর্গ, হা ভাতে, হা ভাতে, তাহলে উপসর্গ হচ্ছে কি ভাত, নেই ভাত যার, হা ভাতে নং বহুব্রীহি সমাস। এরপর দেখো নির্বোধ, নেই বোধ যার, নি হচ্ছে একটি উপসর্গ, নেই নেই বোধ যার নং বহুব্রীহি নং বহুব্রীহি সমাস। এটা হচ্ছে আমাদের নং বহুব্রীহি সমাস। আশা করি সবাই বুঝতে পেরেছ যে কোনো সমস্ত পদের পূর্ব অংশ যদি উপসর্গযুক্ত হয় এবং পরপদ যদি বিশেষ্য হয় তাহলে সেটা হবে নং বহুব্রীহি সমাস, এবং ব্যাসবাক্যের ক্ষেত্রে উপসর্গের পরিবর্তে নাবোধক অব্যয় বসবে এবং পরপদে বিশেষ্য থাকবে। এবং তোমরা জানো যে বহুব্রীহি সমাসের শেষে সবসময় যার বা যাতে এই অব্যয়টা থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।